ফাইনালি বন্ধুরা, আমাদের ইউটিউবের স্টুডিওর জন্য একটা রুম নিয়ে নিলাম। সেই রুমে আমরা ইউটিউবের জন্য স্টুডিও তৈরি করব এবং কি আজকে আপনাদেরকে সেই রুমটা দেখাবো, রুমের ভাড়া কত এবং কি কত টাকা পড়ছে বাংলার সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। আগে থেকে যেহেতু একটা এসি ছিল, সেই এসিটা আপনাদের দেখাচ্ছি। এই এসিটা কিন্তু আমরা চেঞ্জ করে ফেলবো। এটা কিন্তু সাউন্ড কিন্তু অনেক বেশি, যার কারণে ভিডিও তৈরি করা যাবে না, এই জন্য আমরা এই এসিটা আমরা লাগাইছি, ঠিক আছে। এই এসিটা আমরা কত টাকা পড়ছে বাংলা সেটা অবশ্যই আপনাদেরকে যদি জানতে চান তাহলে এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই হ্যাঁ, যে রুমের ভাড়া কত, ঠিক আছে, অবশ্যই যদি জানতে চান তাহলে অবশ্যই আপনারা জানতে পারেন এই ভিডিও নিচে কমেন্টে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে সেই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর হ্যাঁ, আমাদের এই ইউটিউবের অবশ্যই কমপ্লিট করার পরে যদি ভিডিও পেতে চান তাহলে অবশ্যই যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমাদের এই ভিডিও অবশ্যই আপনারা পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। কমপ্লিট আমরা তৈরি করে আমাদের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব।